যারা তাদের সলাতে নামাজে বিনয়ী পারে। খুশু সৃষ্টি করতে পারে নামাজ নামাজে গেলে অবস্থা আলাদা মসজিদ থেকে বেরোলেন তখন আপনার মনের অবস্থা আলাদা আর নামাজে যখন ঢুকিয়েছে মসজিদ তখন মনের অবস্থা দুটো তো অনেক পার্থক্য আপনি বুঝতে পারছেন আর যদি না বুঝতে পারেন তাহলে আপনাকে এর জন্য চেষ্টা করতে হবে খুশু তৈরি করার জন্য বেশ কিছু পদক্ষেপ রয়েছে অনেকদিন আগে একটা আরবি লিফলেট থেকে তেত্রিশটি উপায় আমরা বাংলায় অনুবাদ করেছিলাম জানি না আমরা খোঁজ করে দেখব যদি পেয়ে যায় ইনশাল্লাহ তাহলে সেটা আপনাদের কাছে দেওয়ার চেষ্টা করব খুসুর জন্য প্রথম কোরআনে করিম বা দোয়া যা পড়ছেন তার অর্থ বোঝা লাগবে খুসুর জন্য উজুটা সুন্দর করে করা লাগবে পবিত্রতা ভালো থাকা লাগবে খুশুর জন্য অন্তরটা আল্লাহমুখী মুখী হওয়া লাগবে সবসময় থেকে মুখী আসছেন দুনিয়ার হালাল হবে থেকে চিন্তা থেকে মুক্ত যতই মুসিবত থাক না কেন দুশ্চিন্তা থাক না থাকতে পারে পারিবারিক সমস্যা কারো থাকতে পারে কারো টাকা পয়সার সমস্যা থাকতে পারে কারো যেখানে কাজ করছেন কর্মক্ষেত্রে সমস্যা থাকতে পারে সব থেকে মুক্ত আলহামদুলিল্লাহ তো কোরআন শুধু অর্থ বুঝলে হবে না কোরআনিকেরিম বা যেগুলি পড়ছেন ওগুলি গভীর ভাবে চিন্তা করতে হবে সম্পর্কে তাদব্বর করতে বলেছেন হচ্ছে তৃতীয় স্তর তাদিম একটা হচ্ছে তরজমা মানি অর্থ বুঝা আরেকটা হচ্ছে তার সিব ব্যাখ্যা বিশ্লেষণ আর একটা হচ্ছে তাদাব্বর এটা হচ্ছে তৃতীয় গভীর হ্যাঁ যেমন ইসলাম ইমান এহসান তিনটা স্তর শরিয়াতে কোরআন হাদিস সম্মত ব্যাখ্যা বিরাতে সুফিদের ব্যাখ্যায় নয় সুফিদের আবার ভ্রান্ত ব্যাখ্যা আছে এসবের তো ওই রকমই মনে রাখবেন যে কোরআন কেন বুঝার প্রথম পদক্ষেপ হচ্ছে কোরআন বরং অনারকদের জন্য কোরআন এখানি পড়তে পারা তেল করতে হবে আপনাকে তেলাওয়াত শিখা ওটা তাহলে চারটা বলতে হবে একটা কোরআনকারী তেলাওয়াত করতে পারছেন এটা প্রাথমিক অবস্থায় প্রাইমারিতে আপনি বেশ কিছু মুখস্ত আছে বা গোটা কোরআন হাফিজ প্রাইমারিতে আছে আপনি

গভীরভাবে চিন্তা করবে আল্লাহ পাকের কথা এবং শরীরের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গের ওপর হবে এটা হচ্ছে দিক রুনাল কোরআন তারা কোরআন নিয়ে গভীরভাবে চিন্তা করে না গবেষণা করে না গবেষণা শুধু সাইন্টিফিক গবেষণা নাই আল্লাহর হফ আল্লাহর ভয় তৈরি হবে পরকাল আহ সম্পর্কে চিন্তাশীল হবে আর মানুষ সৎকর্মশীল হবে

লা ওয়াজাদু যদি নবি করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম ওই কথা বলেন এইজন্য তার কথাে ইখতিলাফ নাই যদি হাদিসে তারোজ বা আপনি দেখেন যে পরস্পর বিরোধী হাদিস তার সমন্বয় অবশ্যই আছে বা এটা সহিহ আকাযাই ফছ মানুষের কথা যদি মানুষের রচিত হয় ওই ছাড়া হাদিস হচ্ছে ওই তাতে কোনো তারোজ আর দ্বন্দ্ব নেই বা জিক থাকলো তার অবশ্যই সমন্বয় আছে কিন্তু মানুষের কথা যদি মানুষের রচনা করা হয় তো লা ওয়াজাদু ফি তাতে শুধু মতবিরোধ পেত না কি বলছেন অনেক বেশি ক্যাথিরা অনেক বেশি বিরোধ পেত আগে এক কথা বাস্তব কথা